পাঁচ তারিখের এই পর থেকে আজকের এক তারিখ পর্যন্ত প্রায় ছাব্বিশ সাতাশ দিন হয়ে গেল এই ছাব্বিশ দিনে যতগুলো অনুষ্ঠান করেছি একটাতেও কোন পাহারাদ হিসাবে

সুতরাং প্রশাসনের বাইরে যারা এসেছেন আজকে সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুক্রিয়া জানা যিনি আমাদেরকে খরান শোনার জন্য একটা শান্ত পরিবেশ তৈরি করে দিয়ে যদি এখন শান্ত থাকার কথা না কারণ এখন বৃষ্টি দাদার সময় কখন বৃষ্টি মেনে পড়ে বলা যায় আল্লাহ আমাদের কিছু সময় যেহেতু এই পরিবেশ তৈরিয়ে দিয়েছেন বলে নাম আন্দোলিল্লা কারো গুরুত্বপূর্ণ কথা আছে

কম্পিউটারের মাধ্যমে এরা যদি বাড়ি বসে বসে এখন সময়টা কাজে লাগাতো বহু টাকা পয়সা উপার করতে পারত দেশে সেই কারণে কারণে এটা এখন সাধারণ অনুষ্ঠান না এটা একটা এবার এটা কি চলতে বলেন তো নিজের কর্মজীবন সব পাপ দিয়ে যদি নামাজ এবাদত মনে করে আপনি যেতে পারেন পনেরো মিনিটের জন্য এখানে এক ঘন্টার সময় দিচ্ছে এইটা নামাজের মত এবাদত

তাদের সাথে ঘৃণাই কথা বলা যায় না মানুষ মনে করা যায় না এ মানুষের কাছেও বড় লাগতো ভাই কিছু জেতেন আর না আর কেন বল না যে ঘৃণা লাগতো ওদের সাথে কথা বলতে আমি কি বলি নাই Varanasi গরীব জানিয়েছে innalladhe na kafaro min amdin kitatu wal moshirina inar jahannam amqali minasihah ulai kamun sharl mariya yaad khatran la de kam

और बताइए कैसी करानाम राहुल कैसी आम ज़रूरतों नाम भारी मस्सोर मांसाडे कैसे उन्होंने तीन ये वाला एक <laughs> <laughs> तो खेला हो गया बता लो जने करें आज के इस्लामी महंगे रैंक ऑफिसर ऐसे लगाकर कौन जाने कितने मन किसी एक्सपोज़ जासके तो मार दिला से खाने यानी हम्म साबित ना अरे कौन डॉल्फ वा�

নির্বাচন না হলে নির্বাচন না হলে নির্বাচিত করা যায় না আল্লাহ তাহলে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করেছেন আমাদেরকে কোটি কোটি মানুষেরা উম্মত পাওয়ার জন্য আশা পেশ করেছিল আকাঙ্ক্ষা কিন্তু আল্লাহ তাদের বাসায় করেনি আল্লাহ শুধু আমাদের মতো মানুষগুলোকে উন্মতে মোহাম্মদ নির্বাচিত করেছেন সবার আলো বলতে পারে আসা নবীর মত ঈসা মতো এত বড় পাওয়ারফুল নবী না ভালো একটা কবুল হয়েছিল যখন নবী ঈসা এই জন্য আসবে দুনিয়া নবী হয়ে না উম্মতকে মাকানাতের মতো এত বড় নবীর না

আসে আমি সাবজটা বোঝানোর জন্য আজকে পড়লাম তিনি মোরব দেবের কে বললেন হে আমার মরক দেবা আমার মাথার আপনারা সম্মান করি আপনাদের

আর দ্বিতীয় স্টেপে প্রতিদিন মানুষকে আল্লাহ ডাক দেবে তার নেতার সাথে আগে নেতা এর পরে কর্মী এটা রেকর্ড হয়ে সারা বাংলাদেশে কালকে ছড়িয়ে যাবে আঠারো কোটি মানুষের দায়িত্ব নিয়ে এখন আমি বলছি গান খাড়া করেন দেশের মানুষেরা করানের চোখ আদিসের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি যাচ্ছেন আপনার নিজের বিবেকের কাছে বলেন তো

এটা বৈঠক হাত করেছেন আপনি আপনি যেন ধরা না থান এই জন্য